ঘোষণাপত্রের মাধ্যমে নতুন রাজনৈতিক উত্তরণের কথা আমরা বলছি। জুলাই ঘোষণাপত্র নিয়ে আসলে ঘোষণাপত্রের যে বিষয়টা আছে সেটা বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি পর্যায়, স্টেপ, এবং এই স্টেপের উপরে আসলে ডিপেন্ড করছে বাকি যে রাজনৈতিক পরিস্থিতি আছে, রাজনৈতিক পরিবেশটা কেমন থাকবে। এবং এখানে ঘোষণাপত্র আসলে একটি অসম্পূর্ণ কাজ। আমরা আগেও বলেছি, ঘোষণাপত্রের জায়গাটা ছিল 5ই অগস্ট বা 3-এর অগস্ট। এই ঘোষণাপত্র একটা প্রাথমিক রূপ আমরা দেখেছি। যখন নাহিদ ইসলাম এক দফার ঘোষণা করেন, এক দফার ঘোষণার মধ্যে দিয়ে তিনি বলেছিলেন ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বিদায় হতে হবে, ফ্যাসিস্ট কাঠামোর বিলোপ হতে হবে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত স্থাপন করতে হবে। এই তিনটা জিনিসের একটা ইলাবোরেট রূপ হতে পারে একটা ঘোষণাপত্র, সেটা 5ই অগস্ট আসতে পারত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটি অসম্পূর্ণ কাজ ছিল এটা। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখেছি যে পুরো 5 মাস ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি ব্যতীত অন্য কোনো রাজনৈতিক শক্তি এই ঘোষণাপত্রের ব্যাপারে উদ্গ্রীব বা উৎকণ্ঠা বা এটা যে প্রয়োজন এই জায়গাটা উপলব্ধি করেননি, যেটা আমাদেরকে মর্মাহত করেছে। এবং সেটার পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেরা আবার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। যেমনটা তারা অভ্যুত্থানের দায়িত্ব পালন করেছেন, তেমনভাবে আবার তারা দায়িত্ব নিয়ে এই ঘোষণাপত্র প্রণয়ন এবং জাতির সামনে উপস্থাপন করা এবং সকলকে ইনভলভ করার যে প্রক্রিয়াটা, সেটা তারা করার চেষ্টা করেছে। এবং তার মধ্যে দিয়েই 31 ডিসেম্বর সেটা ঘোষণা করা হবে, যেহেতু 24 সালের শেষ দিন, সেই সালেই সেই দিনেই এটা ঘোষণা করা হবে, এরকম প্রস্তুতি তারা সম্পন্ন করেছিলেন। সেই সাথে জাতীয় নাগরিক কমিটি তাদের সকল আয়োজন এবং তাদের যে নেতৃত্ব সেটার সাথে তারা ঐকমত্য ছিলেন। পরবর্তীতে আমরা দেখেছি যে 30 ডিসেম্বর রাতে সরকারের পক্ষ থেকে একটা সন্ধ্যার সময় একটা প্রেস ব্রিফিং করে বলা হয় এটা সরকার ফ্যাসিলিটেট করবে এবং সেই জায়গা থেকে তারা সরকার এটা করবে এবং ঘোষণাপত্র সরকারের মাধ্যমে দেওয়া হবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বেসিক্যালি এটা একটা অভ্যুত্থানের সরকার, এটা একটা রাজনৈতিক বাস্তবতা আছে, সেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার সকল প্রক্রিয়া, সকল উদ্যোগ, সকল কিছু সম্পন্ন হওয়ার পরেও তারা সরকারের প্রতি সরকারের যে আহ্বানটা ছিল সেই আহ্বানে সাড়া দিয়ে তারা সাধুবাদ জানিয়েছে, তারা দায়িত্বশীল আচরণ করেছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম দুইবার সময় যাওয়া হয়েছে। আমাদের একটা আলটিমেটামও ছিল, আমরা আমাদের যে 31 ডিসেম্বরের যে কর্মসূচি সেটা জমায়েত আকারে করেছি, ঘোষণাপত্রের দাবিতে সমাবেশ, এই জমায়েত আকারে এটা করেছি। এবং সেই সাথে পুরো বাংলাদেশের মানুষ দেখেছে যে কিভাবে একটা ঘোষণাপত্র যে প্রয়োজন এবং এটা যে রাজনৈতিক উত্তরণের প্রথম স্টেপ, এই বিষয়ে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী কীভাবে ঐক্যমত্য পোষণ করেছে। সেটার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে সরকার যখন বলেছে যে এই জায়গাটা তারা দায়িত্ব নিতে চান এবং 25 সালে স্থাপন করার পরেও, 25 সালে আমরা এসে যাওয়ার পরেও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি আমরা ধৈর্যটা ধরেছি এবং আমরা এটাও বলেছি যে সরকারের কাছে যে কোনো সহযোগিতার জন্য আমরা প্রস্তুত।
সেই জায়গা থেকে আমরা দেখলাম যে আমাদের আলটিমেটাম 15 তারিখ, তারা 16 তারিখ একটা সভার আয়োজন করেছে। যদিও আমরা মনে করেছি যে এইখানে একটা বিলম্বের ব্যাপার আছে, ইচ্ছাকৃত নয় বলেই আমরা ধারণা করছি। তারপরও যখন আমরা দেখছি যে তাদের কিছু উদ্যোগ আছে, আমরা মনে করি উদ্যোগটাকে সাধুবাদ জানানো উচিত, আমরা এটা পজিটিভলি দেখছি। কিন্তু এক্ষেত্রে আমাদের কিন্তু আশঙ্কা এবং পূর্ববর্তী কারণ আছে তাদের এই মন্থর গতিকে সন্দেহ করার, এবং আমরা চাই যে তাদের এই যে বিলম্ব করার যে প্রক্রিয়া সেইটা সত্য না হোক। তারা যাতে যেই কমিটির কথা গতকাল সাধারণ সভায়, যে সর্বদলীয় সভায় আলোচনা হয়েছে যে ঘোষণাপত্র কেন্দ্রিক একটি কমিটি করা হবে, সেটার মধ্য দিয়ে ঘোষণাপত্র প্রণয়ন করা হবে, সেই কাজটা দ্রুততার সাথে করা হোক। কিন্তু এর মধ্যে আর কোনো বিলম্ব বা এর মধ্যে আর কোনো টালবাহানা যাতে না থাকে, এটা শুধুমাত্র সরকারের ক্ষেত্রে না, আমরা এটা বলবো যে এটা রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেও আমরা যাতে এই বিষয়টা আর বিলম্ব না করি, কারণ ঘোষণাপত্র একটি সার্বিক বিষয় এবং ঘোষণাপত্র আসলে সবার ঘোষণাপত্র এটা, এবং এটার যে মাহাত্ম্য, এটার যে গাম্ভীর্য, সেইটা যাতে বজায় থাকে এবং এটার যে পবিত্রতা সেটা যাতে বজায় থাকে, সেটার ব্যাপারে সকলেরই কনসার্ন হওয়া উচিত। এবং রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সেফটি অ্যান্ড সিকিউরিটি এই ঘোষণাপত্র থেকে আসবে। রাজনৈতিক দলগুলোর যে নেতাকর্মীরা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, যাদের নেতাকর্মীদের মধ্যে যারা শহীদ হয়েছিল এবং তাদের পরিবারের নিরাপত্তা, আমরা কিন্তু শহীদের মর্যাদার কথা বলেছি। আমরা দেখিনি যে গত 5 মাসে অভ্যুত্থানের পরে শহীদের মর্যাদার কথা আর কোনো দল বলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছে আর জাতীয় নাগরিক কমিটি বলেছে, কিন্তু আর কোনো দল এই কথাটা উচ্চারণ করেননি। আমরা মনে করি এটা তাদের উপলব্ধির অন্তর্ভুক্ত হওয়া উচিত এবং সেই সাথে এই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে সকল রাজনৈতিক পক্ষকে ঐক্যমতের মধ্যে দিয়ে আমরা যাতে একটা নতুন উত্তরণের জায়গায় আমরা যেতে পারি, পুরনো উত্তরণ বাদ দিয়ে, পুরনো যেই জঞ্জাল আছে সেটাকে বাদ দিয়ে ঘোষণাপত্রের মাধ্যমে নতুন রাজনৈতিক উত্তরণের কথা আমরা বলছি। দেখুন, আমরা ঘোষণাপত্রের ব্যাপারে আমরা বলছি এটা একটা বেসিক মিনিমাম রিকোয়ারমেন্ট। একটা অভ্যুত্থানের পরে ঘোষণাপত্রের মাধ্যমে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে প্রথম স্টেপ হচ্ছে ঘোষণাপত্র, একটি দালিলিক স্বীকৃতি, একটি প্রথম বেসিক মিনিমাম রিকোয়ারমেন্ট। এটার ব্যাপারে কোনো আপোষ হবে না, এটা যেভাবেই হোক এটা করতেই হবে। শাব্দিক চয়ন নিয়ে আলাপ হতে পারে, ভিতরের কন্টেন্ট নিয়ে আলাপ হতে পারে, কিন্তু ঘোষণাপত্র নিয়ে নো কম্প্রোমাইজ। এবং যদি রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা একসাথে হয়ে এটা করবেন, এটা আমরা আশা করছি। আমরা কিন্তু কয়েকটা ধাপে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা প্রস্তুত থাকা সত্ত্বেও ধৈর্য দেখিয়েছেন এবং আমরা আশা করব যে রাজনৈতিক ব্যক্তিবর্গ এই ধৈর্যকে পজিটিভলি দেখবেন এবং তরুণদেরকে নিরাশ করবেন না, কারণ তরুণরা তাদের দলের মধ্যেও আছেন। আমরা আশা করব তাদের তরুণদেরকে, তাদের দলের তরুণদেরকে তারা অ্যাড্রেস করতে পারবেন এবং তাদের দলের তরুণদেরকে তারা পালসটা বুঝতে পারবেন এবং সেই জায়গা থেকে ঘোষণাপত্রের যে আর্জেন্সি, ঘোষণাপত্রের যে মাহাত্ম্য, সেই বিষয়টা তারা অনুধাবন করবেন এবং এই বিষয়ে আর যাতে বিলম্ব না হয় সেই বিষয়ে সকলে সতর্ক থাকবেন। এটা শুধু আমাদের বিষয় না, এটা সকলের সতর্ক থাকার বিষয়। আর সকলে যদি সতর্ক থাকে, অন্তর্বর্তীকালীন সরকার এক্ষেত্রে বিলম্ব করার কোনো সুযোগ নেই।